নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশ মাথা উঁচু করে দাঁড়াক একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে, এরা কেউ চাইবে না। মারামারি, খুনা খুনি, এক গ্রুপ আরেক গ্রুপের সাথে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠী লাগিয়ে দেবে। এটার থেকে বাঁচার একটা মাত্র রাস্তা আমার কাছে আছে। জাহাঙ্গীর আলম উপদেষ্টা আসিফ মাহমুদ বৈদেশিক সামরিক হুমকি মোকাবেলায় সকল নাগরিককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের কথা বলেছেন। অন্যদিকে উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, দেশের ভেতরেও বিভিন্ন পক্ষ নাকি সংঘাতের জন্য মুখিয়ে আছে, অর্থাৎ ভেতরে বাহিরে উভয় দিক দিয়েই বিপজ্জনক পরিস্থিতিতে আছে এখন দেশ। এর সমাধান কি? আমরা বলেছি আরও ঝুঁকি হবে, আরও বিপদ হবে। সবাই অনুধাবন করছেন। এখন মাহফুজ এবং আসিফ ওনারা ক্ষমতা আছেন বলেই ওনাদের কথাকে ফলাও করে মিডিয়া গুরুত্ব দিয়ে প্রচার করছে। কিন্তু আপনি একজন রিক্সাওয়ালারে জিজ্ঞাসা করেন, একই কথাই বলবে। একজন একজন সাধারণ স্কুলের মাস্টার ওনাকে জিজ্ঞাসা করেন, একই কথা বলবে। একজন ডাক্তার চেম্বার নিয়ে ডাক্তারি করেন, ওনাকে একই কথা বলবে। সেম কথা, সেম সেম আতঙ্ক। একটা ভয়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, একটা ভয়ের সংস্কৃতি কায়েম হয়েছে। এইটা হলো কথাটা। তাহলে এখন এই যে পরিস্থিতি, এটার থেকে বাঁচতে হলে আমি আজকের যে যাদের উদ্দেশ্যে আমার এটা, সেটা হলো তারুণ্য সমাজ, যুব সমাজ, স্টুডেন্ট, তাদেরকে একত্রিত হতে হবে দ্রুত। একত্রিত হয়ে একটা সঠিক আদর্শ ধারণ করতে হবে, একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং একজন অবিসংবাদিত নেতা ঠিক করতে হবে। সেই নেতার আন্ডারে আদর্শ ধারণ করে আল্লাহর উপর ভরসা করে একটা সাংঘাতিক ধরনের বিপ্লব সৃষ্টি করতে হবে। তবে এই ভয় থেকে মুক্তির সম্ভাবনা আছে, তা না হলে কোনো সম্ভাবনা নাই। এটা হলো আমার একেবারে সহজ সমাধান। এর বাহিরে যদি কারো সমাধান থাকে আপনারা আনতে পারেন। দেখবেন আমেরিকা আসবে, দুতিয়ালি করবে, দেখবেন তাদের তো কোনো অ্যাম্বাসেডরের কোনো অভাব নেই, হ্যাঁ তারা আসবে, ইন্ডিয়া থেকে নসিহত করবে, কানাডা থেকে নসিহত করবে, ইংল্যান্ড থেকে নসিহত করবে। এসব নসিহতে কাজ হবে না। ওদের প্রেসক্রিপশন নেবেন, আপনি মারা যাবেন, সোজা কথা। ওরা এখানে স্থিতিশীলতা, ঐক্য, শৃঙ্খলা, উন্নতি, প্রগতি তারা চায় না, উন্নয়ন তারা চায় না। কথা শেষ। নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশ মাথা উঁচু করে দাঁড়াক একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে, এরা কেউ চাইবে না। মারামারি, খুনা খুনি, এক গ্রুপ আরেক গ্রুপের সাথে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠী লাগিয়ে দেবে। এটার থেকে বাঁচার একটা মাত্র রাস্তা আমার কাছে আছে, আল্লাহর দেওয়া সত্য দিন, দিনুল হক। এইটার উপরে ঐক্যবদ্ধ হয়ে একজন নেতার নেতৃত্বে একটা তুমুল বিপ্লব সৃষ্টি করার মধ্য দিয়ে চলমান ব্যবস্থারে খতম করে দিতে হবে। তবে একমাত্র বাঁচার, নাইলে বাঁচার কোনো রাস্তা নাই।